যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
শ্রদ্ধ দাদা মায়েরা, চলছে ধর্মসভা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের 125তম জন্ম মহোৎসব উদযাপন উপলক্ষে বাংলাদেশ সিলেট বিভাগীয় মহোৎসবে শুধু ভারত থেকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদ নিয়ে এসপিআর বিজেন মাহাতি ইঞ্জিনিয়ার, যার প্ল্যান ডিজাইন ছাড়া বর্তমান দেওঘরের কোনো কনস্ট্রাকশনের কাজ চিন্তাও করা যায় না, সেই বিজেন মাহাতি এসপিআর মহোদয়কে শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা দয়া করে বাংলাদেশে পাঠিয়েছেন। তিনি সিলেট শ্রীহট্ট মন্দিরে উদযাপিত 135তম জন্ম মহোৎসব উপলক্ষে যে বক্তব্য দিয়ে গিয়েছেন তা আপনাদের সামনে আজ আমরা তুলে ধরছি। তো এ পর্যায়ে আপনারা শুনবেন সুদূর দেওঘর থেকে আগত শ্রী বিজেন মাহাতি এসপিআর মহোদয়ের শ্রীকণ্ঠে শ্রী শ্রী ঠাকুরের মাহাত্ম্য বর্ণনা। আসছেন শ্রী বিজেন মাহাতি দাদা।
পরম দয়ালের শ্রীচরণে প্রণাম, পরম জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম। আজকে এই সাধারণ সভার সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট ঠাকুরের সভাপতি ঋত্বিক পাঞ্জাবি কর্মবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত ঠাকুরের পাঞ্জাবি কর্মবৃন্দ, সকল দাদা এবং মায়েদেরকে সবাইকে আমার জয় গুরু। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে thakur ছিলেন। আমাদের এই সাধারণ সভা সমাপ্তির দিকেই আপনারা আরেকটু দাদা আপনারা একটু ধৈর্য ধরে আমাদের শ্রদ্ধেয় সভাপতি আছেন, বাংলাদেশ সহসভাপতি আছেন, তাদের কাছে ঠাকুরের কথা শুনবেন। উৎসব এই যে এসছেন, এই সিলেটের উৎসব বহু দূর দূরান্ত থেকে আপনারা অনেক কষ্ট করে যারা এখানে বলছিলেন, বারবার একটা কথা বলছিলেন যে ভারত থেকে এসছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে এসছেন। একটা কথা বলি যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি দয়া করে পাঠিয়েছেন। পরমপিতাকে প্রতি প্রত্যেকের উপর তার আশীর্বাদ কিন্তু বর্ষিত আছে। তার সঙ্গে আমরা সবাই যোগযুক্ত আছি, প্রতি প্রত্যেকটা মানুষ যোগযুক্ত আছি বলেই তা অনুভব করতে পারি। আপনাদের কাছে তিনি অ্যাজ এ আমার প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে কতগুলো মন্দিরের কাজ তিনি দেখতে বলেছেন, সেই উপলক্ষে তিনি দয়া করে পাঠিয়েছেন। সেটা আমার পরম সৌভাগ্য, এটা নিয়ে আমার গর্ব করার কিছু, তিনি আমাদের দয়া করে পাঠিয়েছেন। আর গত 10ই ডিসেম্বর পরম পূজনীয় বিঙ্কিদার সাথে আমি এসেছিলাম এই বাংলাদেশে, আমার জীবনে প্রথম সুযোগ হয়েছিল এবং 10 দিন তার সাথে বিভিন্ন জায়গায় আমরা এই সাতক্ষীরা মন্দির, সেখানে ভিত্তি স্থাপন হয়েছিল, সেখানে হয়েছিল, দয়া করে তিনি নিয়ে এসেছিলেন। বাংলাদেশে পরম দয়ালের যে কর্মকাণ্ড শুরু হয়েছে সেটাকে আরো থেকে আরোতর করে করার জন্য এবং বিভিন্ন জায়গায় আপনারা সবাই জানেন পরম দয়ালের প্রার্থনা গৃহ, সৎসঙ্গ কেন্দ্র এবং শ্রীমন্দির উদ্বোধন এবং পরবর্তীকালে হবে বলেও তিনি ভিত্তি স্থাপন করেছিলেন। সেই কাজে বাংলাদেশের যারা ইঞ্জিনিয়ার, আমার মঞ্চে আছেন শ্রদ্ধেয় অমলদা, তাদেরকে আরো একটু সহযোগিতা করার জন্য তিনি দয়া করে এনেছিলেন। এবং এখানে অনুভব এবং আমার অনুভূতি করে একটা কথা বলি, কেননা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি কি চাইছে সেটা আমাদের কিন্তু বুঝতে হবে, সেটা আমাদের অনুভব করতে হবে। আমাদের এই নর্থ বেঙ্গলের নর্থ একটা ডিস্ট্রিক্ট, সেখানে একটা জায়গা আছে সোদপুর, সেখানে স্বস্তি জাগৃহী উৎসব, সেই উৎসবে কর্মীরা দেওঘরে গেছেন। দেওঘরে গিয়ে তারা উৎসবের আশীর্বাদ এইসবের প্রার্থনা করে তাদেরকে ডেকে আচার্যদেব বলছেন যে এই শোন, উৎসব এখন হয়ে যাবে। আমরা দেখবেন উৎসব হওয়ার আগে কি হয়, একটা কমিটি হয়, সেই কমিটিতে কে সভাপতি হবে, কে সহ সভাপতি হবে, কে কোষাধ্যক্ষ হবে, এইসব নিয়েও আমাদের দড়ি টানাটানি হয়, হয়ে থাকে। আবার অনেক জায়গায় হয়ও না। আবার কেউ যদি সভাপতি হলো, কেউ কোষাধ্যক্ষ হতে পারলো, কেউ হতে পারলো না। আমাদের বহু কর্মী মনের মধ্যে একটা অসন্তোষের সৃষ্টি হয়। সেসবের মধ্যে তিনি গেলেন না। তিনি বললেন যে উৎসব যখন সব শেষ হয়ে যাবে, সবাই যখন বাড়ি ফিরে যাবে, এই সারাদিন উৎসব হয়েছে, আনন্দ হয়েছে, মানুষ ছড়িয়ে ছিটিয়ে খেয়েছে, এই তোদের মধ্যে তারা এই জামা প্যান্ট খুলে এই যে সারা মাঠটা পরিষ্কার করবে আর এটো তারা পরিষ্কার করে রাখবে, তারা হাত তোল দেখি। তাদের মধ্যে কিছু হাত তুলেছিল। তিনি এটা চান। তাহলে তিনি কি চান সেটা বুঝতে হবে। তাহলে কি তিনি চান যেন আমরা তাকে ভালোবেসে, আমরা তো সবাই চাই যে আমি অমুক পথটা চাই, এটা চাই, ওটা চাই, না পেলে মনক্ষুণ্ণ হয়, কিন্তু তাকে আমরা কত যেতাম, তিনি হবে সেটা আপনারা ভাববেন। ঠাকুরের একটা বাণীতে আছে, ভালোবাসার টান কর্মে জীবনের উত্থান। যদি তার প্রতি আমাদের ভালোবাসা থাকে, অটুট টান, তাহলে আমাদের কি কর্মে আমাদের যেই কাজ দিই না কেন সেটা আমাদের সফলতা আসবেই জীবনে। আর জীবনের উত্থান বা তাকে পাওয়ার প্রাপ্তি কিন্তু সেটা কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি দয়া করে এর আগে পাঠালেন। বাংলাদেশে এসে দেখলাম এখানে যারা আপনারা দেওঘরে যেতে পারেন না, বহু মানুষ আজকে এখানে বহু দূর দূরান্ত থেকে এসছেন, দাদারা মায়েরা বহু কষ্ট করে, যারা আপনারা ইন্ডিয়াতে ভারতবর্ষে আমাদের পূর্ণ ধাম দেওঘর যেতে পারেন না, তাদের প্রতি প্রত্যেকের জন্য কিন্তু আচার্যদেবের এবং আশীর্বাদ কিন্তু আছে। তিনি আপনাদের সবাইকে দেখতে পারেন। তিনি ওখানে দেওঘরে বসে আপনাদের প্রতি প্রত্যেকটা বাংলাদেশ যে যেখানে থাকেন না কেন, প্রতি প্রত্যেকটা মানুষ খবর, ভালোবাসা আদান প্রদান তিনি সবকিছু নেন। তিনি তার কনিষ্ঠ ভ্রাতা রবীন্দ্রকে পাঠান এবং তার সঙ্গে এই 10 দিনে ঘুরে দেখেছি তিনি কত কষ্ট করে। আমরা ভাবি এই যে গাড়ি এত লং জার্নি এক একটা জায়গায় হয়েছে, খুব ভোরবেলায় রওনা দেওয়া হয়েছে, রাতে পৌঁছানো, তিনি এতটা পরিশ্রম কষ্ট করেও তিনি কিন্তু এই সমস্ত এই বাংলাদেশের যে যে জায়গায় তিনি ঘুরেছেন তাদের জন্য, তার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। কেন? আচার্য আর বলে এই ভালোবাসাটা প্রতি প্রত্যেকে তিনি কি চাইছেন, কেমন করে চলতে বলছেন, সেটা আমাদের বুঝতে হবে। আমরা এই যে উৎসব করি, এই যা কিছু করি, সেটাও কেমন করে করতে হবে, তার ঠাকুর মন্দির কেমন করে সাজাতে হয়, কেমন করে হয়, আনন্দবাজার কেমন করে হবে, সেখানে অফিস দাদারা আসবেন ভক্ত থেকে, সেটাও তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু বলে দিচ্ছেন। দেওঘরে যাওয়ার সুবাদে এই এখন দেখি তিনি চাইছেন যে আমাদের শ্রদ্ধেয় আমাদের গেল, তিনি চাইছেন যে মন্দির বাইরে উৎসব করার কথা মাঠে, তার কারণ বিস্তার লাভ হয়। ঠাকুর সত্যভূষণ এক জায়গায় বলছেন যে বিস্তারই জীবন, বিস্তার, এই বিস্তারের জন্যই তিনি এই মন্দিরের ছোট্ট যে জায়গাটা আঙিনা, এটা ছেড়ে আমাদের দিয়েছেন। আর আমরা যদি সমস্ত কিছুটা দিয়ে তার কাছে আত্মসমর্পণ করি, দাদা একটু দাঁড়ান, দাদা দাদা 2 মিনিট, এখনই শেষ করে দিচ্ছি, একটু শান্ত হয়ে বসুন। কেননা প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে কি করে আমরা করতে পারি সেটা তিনি চাইছেন, সেটা আমাদের করতে হবে। বহু জায়গার কেন্দ্র মন্দিরের ভারপ্রাপ্ত দাদারা কর্মীরা দল বেঁধে তিনি বলে দিচ্ছেন যে উৎসব কেমন করে করবি। তিনি বলছেন যে আমি উৎসবের জন্য অর্ঘ্য সংগ্রহের খাতা তৈরি করি, সেটা এখন বন্ধ করে দিয়েছেন। তাছাড়া কালেকশন কে কত অর্ঘ্য দেবে সেটা লিখি। তিনি বলছেন যে প্রতি প্রত্যেকটা মানুষের কাছে এই দুর্গাপুর একটা উৎসব হলো দুর্গাপুরে, তিনি পরিষ্কার তাদের বলেছেন কারণ দেবেন না। আচরণ এরকম করে আমাদের শেখাচ্ছেন। তিনি বলছেন ওই এলাকার প্রতি প্রত্যেকটা মানুষের কাছে তোমরা পৌঁছে যাবে, সবাইকে যে দাদা পরম দয়ালের শ্রী thakur উৎসব, এই উৎসব আপনারা আসবেন। যদি আপনারা যেখানে অধিক লোক হন, গাড়ি পাঠাতে হয়, গাড়ি আপনারা চলে আসবেন। দেখা গেল আচার্যদেবের সে নির্দেশ কাটাকাটে তারা পালন করেছে, একটা টাকা অল্প কারো কাছে চায়নি। কিন্তু যা কিছু আয়োজন হয়েছে সমস্তটা পরিপূরণ করে প্রচুর অর্থ আরো বেশি হয়ে গেছে, মানুষ এসছে। তাহলে কি ওই যে ঠাকুরের বাণী, ভালোবাসার টান, কর্মে আনে সফলতা, জীবনের উত্থান। এই প্রিয় পরম এইভাবে ভালোবাসতে হবে।
পূজনীয় বিঙ্কিদার সাথে যখন এখানে বিভিন্ন জায়গায় আসি, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, হবিগঞ্জ, বহু জায়গায় এত মানুষ এসছে। তিনি যখন চলে গেছেন দেখলাম যে সাধারণ মানুষ আপনারা যারা এসে, কারণ পুরুষোত্তমের তো বংশ তো তার মধ্যে বইছে, তো মানুষ ধুলো নিয়ে যাচ্ছেন, গড়াগড়ি খাচ্ছেন সেই ধুলোতে। এটা একমাত্র কি তাকে পরম পিতাকে ভালোবেসেই এটা সম্ভব। কিন্তু আবার সম্ভবত হবিগঞ্জের একটা মজার ঘটনা বলি, খুব ছোট জায়গা, পায়ে হেঁটে মন্দিরে গেছেন, এই সিলেট ভাইরা গেছেন, পরে সেখানে তার বসার ব্যবস্থা আমি দেখে নিজস্ব অনুভূতি দেখছি, বিশাল এত আয়োজন মানুষের এবং দীক্ষা হয়েছে, 200-র উপরে দীক্ষা হয়েছিল। সেই ঘরে তিনি যা তার ঘরটায় থাকার ব্যবস্থা হয়েছিল, সেই ঘরে একটা ক্যামেরা লাগানো ছিল। তিনি বলছেন দেখো ওরা ক্যামেরা লাগিয়েছে, আমি কি মজা করার কথা বললাম। তিনি এই ভালোবাসেন বলেই তাকে বাবাকে শ্রী পরম পূজ্য শ্রী আচার্যদেবকে তিনি এখানে চলে এসেছেন। আর আমি কয়েকটা কথা বলি, এই যে মন্দির, কেন্দ্র মন্দির, শ্রীমন্দির হচ্ছে, এই কাজের সঙ্গে যুক্ত তো তিনি চাইছেন ঠিক তেমনটি করেই করতে হবে। এখানে এসছেন বা বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন কেন্দ্র মন্দির দাদারা এখানে উপস্থিত আছেন। মন্দির, কেন্দ্র মন্দির বা তিনি যে প্ল্যানটা করে দেন সেটা তিনি যেমনটি বলবেন আপনারা তেমনটি করেই করার চেষ্টা করবেন। তার একটা লাইনের বাইরে এদিকেও না। তার কারণ যদি আমরা নিজের মতো করে করি, তার দৃষ্টি তো আপনাদের উপর মানে বর্ষিত আশীর্বাদ, তার আশীর্বাদ থেকে যেন আমরা বঞ্চিত না হই, সেটা হতভাগ্য যেন আমাদের না হয়, তিনি আমাদেরকে মুখ ঘুরিয়ে নেন। সমস্ত কিছু সত্তা দিয়ে এত কষ্ট করে আপনারা আসছেন এবং খুব কষ্ট করে হলেও বছরে একবার দেওঘরে যাবেন। তিনি এখানে জন্মভূমি এবং শেষে তিনি যেখানে লীলা করে গেছিলেন সে দেওঘর ধামে, পরম দয়ালের যে পূর্ণ ধাম, আপনারা পরম্পরা রেখে গেছেন, সেই আচারের মধ্য দিয়ে তিনি জীবন্ত। আমরা অনেকে ঠাকুরকে দেখি, এখানে অনেকেই আছেন বাংলাদেশের, তারা ঠাকুরকে সচক্ষে দেখেছেন, শ্রী শ্রী বরদাকে দেখেছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দেখেছেন।
আমরা অনেকে ঠাকুরকে দেখিনি, শ্রী শ্রী বড়দাকে দেখিনি, শ্রী শ্রী দাদাকে দেখছি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে দেখছি এবং গুরু তিনি যারা তারা যারা আসতে পাচ্ছি, পরমদয়াল শ্রী শ্রী thakur তাদের মধ্য দিয়ে জীবন্ত মধ্য দিয়ে তিনি একটা বাণীতে বলছেন যে ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রেদ শরীরে সত্য থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আর পরম পূজ্যপাদ আচার্যদেব এখন সমস্ত দিক, খুব ছোট ছোট দিক তার, এবং তিনি চান প্রতি প্রত্যেক যেন নিখুঁত চলায়, নিখুঁত হয়ে প্রিয় পরমকে ভালোবেসে। তার ছোট্ট ঘটনা বলি, হুগলি ডিস্ট্রিক্টের ওয়েস্ট বেঙ্গলের কয়েকজন কর্মীরা গেছেন, সেখানে বিশাল মন্দির, গেস্ট হাউস বিশাল বড়। তারা একটা জেনারেল টয়লেট, যেখানে সাধারণ দাদা মায়েরা টয়লেট, যেটা বাথরুমে, সেখানে মন্দিরে করবেন, আচার্যদেবের কাছে গেছেন। লোকাল যে ইঞ্জিনিয়ার আছেন তাকে দিয়ে প্ল্যান করে নিয়ে তিনি তার পছন্দ হয়নি। হঠাৎ ফোন বললেন যে আচার্যদেব ওখানে যেতে বলেছেন, যারা ভাবি যে জেনারেল টয়লেট, সাধারণ টয়লেট, সে দাদা মায়ের ইউজের জন্য, সে এমন কি ব্যাপার, কিন্তু তার পছন্দ হয়নি। তার মানে আমাদের ভাবতে হবে যে পরম পূজ্য আচার্যদেব কি চাইছেন। অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র প্রতি তার নজর, কিন্তু আমরা কিন্তু কেউই তার দৃষ্টির বাইরে নই। সুতরাং তিনি যেমন করে বলবেন সেটা হতেও পারে, আমার পছন্দ নাও হতে পারে। সেটাকে মাথায় নিয়ে জীবনের চরিত্রে রূপায়িত করে চলা, এটাই আমাদের জীবনের সাধনা। তাই চলতে হবে। আর যদি এটা করতে পারি তবে মনে করব আমার জীবন সার্থক। এই যে পরম প্রিয় পরমকে আপনারা বহু দূরের বহু দূর দাদারা এসে মায়েরা এসেছেন, খুব কষ্ট করছেন, আনন্দবাজার এখানে প্রসাদ গ্রহণ করছেন, অনেক ক্লান্ত হয়ে এখানে বসে একটু নিদ্রাও মগ্ন হয়ে গেছেন। তা সত্ত্বেও তাকে ভালোবেসে এসছেন, ঠাকুরকে ভালোবেসে এসছেন, প্রিয় পরমকে ভালোবেসে এসছেন। কেননা আমাদের সত্তা কি চায়? তিনি বলছেন সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোধী সতই। সচ্চিদানন্দের পরিপোষক যা, তাই ধর্ম। আমাদের যে সত্তা, আমাদের বিং, আমরা সবসময় কি চাই? আমরা আনন্দ থাকতে চাই, সত্তা ছেড়ে চাই। খারাপ থাকাটা কে চায়? আমার বৃত্তি, আমার প্রবৃত্তি। তাই তিনি অসৎ নিরোধী সতই, অসতের নিরোধ সবসময় সত্তা করতে চায়। ধর্ম আর আদর্শে দীক্ষা আর অনুরাগ। তার মানে প্রিয় পরমকে বা তাদের কিন্তু জীবন আদর্শ, আর আদর্শকে প্রাপ্তি তখনই হয় দীক্ষার মাধ্যমে হয়।
আর তার প্রতি ভালোবাসা হয় অনুরাগের মধ্য দিয়ে। আমি খুব সংক্ষিপ্তভাবে কথাগুলো বললাম। আর লাস্ট আরেকটা কথা বলে শেষ, যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব লাস্ট কনফারেন্স, আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না এই ঘটনা। তাহলে আরেকটা ছোট্ট কথা আমি বলি। আমেরিকার প্রখ্যাত সাংবাদিক মাইকেল জে এত ভালো লেগেছে, শ্রী হাত জোড় করে বলছেন যে thakur, এখানে ঘুরে যা দেখলাম তার এক দশমাংশ যদি পৃথিবীতে থাকে, প্রতি প্রত্যেকটা মানুষ আনন্দে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। তারপর তিনি হাত জোড় করে ঠাকুরের কাছে বলছেন, tell me one or two words, what is the philosophy of satsang? একটা কি দুটো ওয়ার্ডে ফিলোসফিটা কি তিনি জানতে চেয়েছিলেন পরম দয়াল শ্রী ঠাকুরের কাছে। আপনারা সবাই জানেন, খুব ছোট্ট কথা। তিনি একটা বি কনসেন্ট্রিক মানে কেন্দ্রীভূত হও। আজকে আমরা ভারতবর্ষ থেকে এসেছি, তিনি দয়া করে বহু দূর দূরান্ত থেকে এসেছেন, তাকে কেন্দ্র করে পরম দয়াল শ্রী thakur অনুকূল চন্দ্রকে তাকে কেন্দ্র করে আমাদের একটা মিলন তীর্থ, প্রেমের চর্চা, ভালোবাসার চর্চা এখানে সৃষ্টি হয়েছে। তিনি প্রেমের বাংলা এটাই চেয়েছেন আমাদের কাছে একটা কি, এই প্রেম এবং ভালোবাসার এই যেন মিলন তীর্থ আমাদের হয়ে ওঠে। পরম পূজ্যপাদ আচার্যদেব যে ঘটনাটা বলছিলাম, তিনি করছেন তখন তিনি বলছেন, আমি তখন পুরীতে হঠাৎ কারো একজন ব্যবহার তার মনে গভীর অভিঘাতের সৃষ্টি করেছে, সবসময়ের জন্য মনকে বিচলিত করে তুলছে। আচার্যদেব নিজে বলছেন তার এই ব্যবহার, তার এই আচরণ। পুরীতে তখন পরম দয়াল শ্রী thakur 100 বছরের আগমনী উৎসব, তিনি উৎসব যাচ্ছেন, গাড়িতে যাচ্ছেন আর ভাবছেন যে thakur তুমি আমার কেন নেই, কতটুকুই বা তুমি আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছো, যে একটা মানুষ যে আচরণ করেছে, যে ব্যবহার করেছে, কেন তুমি আমার প্রতিটা সত্তা জুড়ে, আমার মস্তক জুড়ে কেন তুমি নেই? তিনি এটা ভাবছেন। তিনি বলছেন যে তার আমাদের জীবনে বাবা মা আছে কি আছে আমি জানি না, আমার সন্তান আছে কি আমি জানি না, আমার সন্তান, আমি যখন বিপদে পড়ি তখন তাকে ডাকি, তখন একমাত্র তোমাকেই ডাকি, তুমি ছাড়া আর কেউ নেই।
সুতরাং তিনি চাইছেন আমার সমস্ত সত্তা জুড়ে, আমার সমস্ত মন জুড়ে যেন আর কোনো চিন্তা থাকে না, একমাত্র পরম দয়াল শ্রী শ্রী thakur তিনি সবসময় আমার মধ্যে মাথায় বিরাজ করেন। তিনি এইরকমটা আমাদের মধ্যে, আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে যেন চলতে পারে। দয়া করে জীবন কর্মপন্থা যে যেখানে থাকি না কেন, আমরা পাঞ্জাবাড়ি কর্মী, তিনি বলছেন যে সে আজ থেকে তার কর্মী কি। আপনারা ভাববেন না যে আমরা ঠাকুরের পাঞ্জাবি বলে আমরা কর্মী নয়। আপনারা প্রত্যেকটা মানুষ আজ থেকে আসে এখানে যারা রয়েছেন সবাই পরম দয়ালের কর্মী। তার অজস্র আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত। তিনি যেমনটি বলবেন তেমনটি করে চলবেন, এটাই একমাত্র তিনি চাইছেন।